দর্শক, এনসিপিকে এখন দেশ এবং দেশের বাইরে তাদেরকে ডিম দিয়ে বরণ করে নিচ্ছে। আপনারা জানেন যে গতকাল বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সফরসঙ্গী হিসেবে আমেরিকাতে যায়। আমেরিকা যাওয়ার পরে তখন তারা জ্যাকসন হাইটসের সামনে যায়, তখন ওখানে ওত পেতে থাকা বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে তাদেরকে ডিম দিয়ে বরণ করে নেয়। আপনারা দেখেছেন ভিডিওতে যে আখতার হোসেনকে ডিম নিক্ষেপ করে কিভাবে বরণ করে নিচ্ছে। এই যে তাদেরকে ডিম থেরাপি শুরু করছে, ভবিষ্যৎ তাদের তাদের জন্য আর অন্য কিছু অপেক্ষা করছে কিনা সেটা আমরা ভবিষ্যতে দেখব। তবে কথাটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই যে এনসিপির আজকের অবস্থান, সেটা কার জন্য, কাদের জন্য বা দায়ী কারা? আমি যদি বলি যে আসলে বাংলাদেশের এই যে রাজনীতিক প্রেক্ষাপটে যে আমরা বিভিন্ন জায়গায় ডিম নিক্ষেপ করা দেখছি, সেটা আদালতে দেখছি, কখনো কখনো আদালতে বিভিন্ন নেতাকর্মীরা যখন হাজিরা দিতে যায় তাদের উপরে ডিম নিক্ষেপ করা হয়। এখন দেশের বাইরেও সেই প্রথাটা চালু হয়ে গেছে। আমরা কয়েকদিন আগে দেখেছি মাহফুজ আলমকে ডিম থেরাপি দিয়েছে, এখন আবার আখতার হোসেন গেছে, আখতার হোসেনকেও ডিম থেরাপি শুরু করে দিয়েছে, তাসনিম জারা তাকেও ডিম থেরাপি শুরু করে দিয়েছে। এই যে এনসিপি নেতাকর্মীদের যে এখন ডিম থেরাপি শুরু করছে, আগামীতে ভবিষ্যতে তাদের জন্য যে কোন থেরাপি অপেক্ষা করতেছে সেটা হয়তো তারা ইতিমধ্যে অনুধাবন করতে পারতেছে, কারণ তারা রাজনৈতিকভাবে এখন অনেকটাই হতাশ। আর এই হতাশ রাজনীতি থেকে তারা এখন কোন দিকে যাবে, কোন দলের সাথে সম্পৃক্ত হবে, কোন দলের উপর নির্ভরশীল হবে, এটা নিয়ে বেশ তারা ফ্রাস্ট্রেশনে আছেন এবং দল অনেক সময় ভাঙ্গা বা গুঞ্জনের কথাও শোনা যাচ্ছে। তো কথা হচ্ছে সেখানে যে এই আখতার হোসেনদেরকে নিয়ে, অর্থাৎ বিএনপির মহাসচিব তথা বিএনপির আরেকজন নেতা আছে জামাতের আবু তাহের সহকারে মোট টোটাল ছয়জন ব্যক্তিকে নেওয়া হয়েছে ডক্টর ইউনূসের সাথে। আমরা জানি সাধারণত যে বাংলাদেশের যে যে কোনো প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপ্রধান যারাই বিদেশে সফর করে সেখানে অন্য মন্ত্রণালয়ের মন্ত্রী অথবা সচিবালয়ের সচিবরা তাদের সফর সঙ্গী হয়, কিন্তু এখানে ডক্টর ইউনূস অত্যন্ত চালাকি করে কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরকে নিয়েছিলেন সে চালাকি করে, কিন্তু অবশেষে সে চালাকিটা কাজে লাগে না। কেননা তিনি সে মনে করেছিলেন যে যদি বিএনপি থেকে মহাসচিবকে নেওয়া হয় এবং জামাত থেকে যদি জামাতের একজন সিনিয়র আমিরকে নেওয়া হয়, নায়েব আমিরকে নেওয়া হয় এবং এনসিপি থেকে একজন সিনিয়র নেতাকে নেওয়া হয়, তাহলে আমেরিকা যে যারা যুবলীগ ছাত্রলীগের কর্মীরা আছেন তারা যাতে যাতে করে ডক্টর ইউনূসকে অপমান অপদস্থ না করতে পারে। কিন্তু তার প্ল্যান, তার যে পরিকল্পনা, এটা মিস হয়ে গেছে, কারণ ওখানকার রাজনীতির সিস্টেমটা আলাদা, প্রতিবাদের ভাষাটা আলাদা, ঠিক আছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে পায় নাই, পাইলে কি করতো আল্লাহ পাকি ভালো জানে, আর ওরাই জানে। আখতার হোসেন এবং তাসনিম জারাকে পাইছিল, যার কারণে তাদেরকে ডিম থেরাপির মাধ্যমে বরণ করে নিচ্ছে ফুলের মালার পরিবর্তে। ওখানে ছাত্রলীগ যুবলীগের যে কর্মীরা আছে তাদের সাথে বিএনপির যে নেতা কর্মীরা আছে তাদের সাথে বেশ হস্তাহস্তি দস্তাদস্তি হয়েছে, হাতাহাতি পর্যন্ত হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে, কিন্তু তারপরে লাভ হয়নি, কোনো কোনো লাভ হয়নি। তো বিষয়টা হচ্ছে যে একটা বছরের ব্যবধানে আজকে এনসিপি নামক এই দলটার এই ভয়াবহ পরিণতির জন্য দায়ী কে? আপনারা জানেন যে গত জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই এনসিপির জন্ম হয়, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক ছিল তাদের মাধ্যমেই এনসিপির পদযাত্রা শুরু হয়, রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে।
কয়েকটি মাস তারা বেশ জনপ্রিয়তা ছিল তাদের, এদেশের সাধারণ মানুষ তাদের উপর ব্যাপক বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, আগ্রহ বোধ ছিল যে যুব সমাজ হয়তো বাংলাদেশকে আবার নেতৃত্ব দেবে, সেই নেতৃত্ব থেকে বাংলাদেশ একটা জায়গায় পৌঁছাবে। কিন্তু কিছুদিন যাবার পরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তাদের যে বিভিন্ন রকমের ক্লেম তাদের নামে চলে আসে, তাদের বিভিন্ন মানে অপরাধ জগতে তারা যে ভাসছে সেই বিষয়গুলো প্রকাশিত হতে থাকে। আর যখন প্রকাশ হতে থাকে তখন তাদের তাদের উপরে সাধারণ জনগণের যে একটা ভালোবাসা বা ভালোবাসার যে সৃষ্টি ছিল সেটা নষ্ট হতে থাকে, যার কারণে এখন তারা সাধারণ জনগণ থেকে পুরোটাই এক দূরে সরে গেছে। কারণ এদেশে যদি আর NCP নামক কোনো দল মনে হয় না যে কোনো ডাক দিলে সাধারণ জনগণ তাদের সাথে সম্পৃক্ত হবে। তো কয়েকদিন আগে ভিপি নূরকে যখন আঘাত করা হয়েছিল তখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি একটা কথা বলেছিলেন যে ভিপি নূরকে যেভাবে আঘাত করা হচ্ছে হয়তো আগামী দিনে আমাদের উপরে ওইভাবে টর্চারিং করা হবে। সে তখন বুঝতে পারছে যে আসলে আগামী দিনে রাজনীতি অঙ্গনে এনসিপির অবস্থা কোথায় যাবে সেটা হয়তো আমরা বলতে পারছি না। কিন্তু পরিস্থিতি লক্ষ্য করে দেখা যাচ্ছে যে দেশের বাইরে যেভাবে তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে, আমার মনে হয় এখন যদি দেশের ভিতরে কোনো জায়গায় প্রোগ্রামে যায় তাহলে তাদেরকে ডিম থেরাপি দিয়েই বরণ করে নেবে। রাজনীতি অঙ্গনে যে প্রথা শুরু হয়েছে ডিম নিক্ষেপ, সিনিয়র রাজনীতিবিদদের মাথার উপরে হেলমেটের উপরে তাদেরকে ডিম নিক্ষেপ করে যেভাবে বরণ করান, একে অপরের সাথে বরণ বিনিময় করছে, আগামীতে এনসিপির সাথে এরকম অবস্থায় আসতে ভয়াবহ অবস্থা হতে পারে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে চালাকিটা করেছিল সে নিজেকে সেভ করার জন্য আজকে এই যে কয়েকটি রাজনৈতিক দলের মাথার উপর কাঁঠাল ভেঙে সে খেয়ে কিন্তু সে সসম্মানে চলে আসবে সেখান থেকে। কিন্তু রাজনৈতিক অঙ্গনে আখতার হোসেন তথা তাসনিম জারা এনসিপির যে অবস্থা বা তাদের যে ভয়াবহ অবনতি, এই অবনতির জন্য সারা দেশের মানুষের কাছে তারা কিন্তু ঘৃণিত এখন। কারণ তাদের যে অবস্থান একদম তাদের যে গোড়াটা, গাছের গোড়া, এটা নড়বড় হয়ে গেছে। রাজনৈতিকভাবে তারা কিন্তু আসলে সেভাবে প্রোটেকশন করতে পারতেছে না এবং জনগণকে সম্পৃক্ত করতে পারতেছে না, যার কারণে তাদের ভিতরে এখন উঠে আসছে যে যা গণ অধিকার পরিষদের সাথে তারা একটা রাজনৈতিক একটা জোট করবে অথবা দুই দল ভেঙে একটা নতুন দলের আত্মপ্রকাশ ঘটাবে। এটাও কিন্তু মোটামুটি বেশ প্রকাশিত হচ্ছে। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন শোনা যাচ্ছে যে আগামীতে হয়তো গণ অধিকার পরিষদ এবং NCP দুটো দল ভেঙে একটা দলে পরিণত হবে। কিন্তু সেখানেও সমস্যা আছে যে ওই দলের প্রধান কে হবে, দলের নেতৃত্ব দেবে কে। এটা আমার মনে হয় না যে আসলে খুব ভালো জায়গায় পৌঁছাবে এই সমস্ত চিন্তা ভাবনা। তো আপনাদের মতে কি হবে আমি জানি না, তবে আপনাদের মত প্রকাশ করে যাবেন যে বাংলাদেশে যে দুটি দল যদি ভেঙে যদি একত্রিত হয় সেখানে কি আসলে তারা সফল হতে পারবে কিনা সেটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ইউনূস সরকার যে এই যে ছাত্র সমাজের উপরে যে মাথার উপর কাঁঠাল ভেঙে যে তারা খাচ্ছে আগামীতে, তো এই কাঁঠাল ভাঙার সুযোগ কি আর এই ছাত্র সমাজ দিবে ডক্টর ইউনূসকে, নাকি আসলে তারা কোনো না কোনোভাবে সেটাকে পরিবর্তন করবে বা প্রোটেকশন করবে? কারণ যে ডক্টর ইউনূসকে যারা বসিয়েছিল আজকে সেই ইউনূসই তাদের কাছ থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে, বা তাদের যে তাদের যে আদর্শ ছিল সেই আদর্শ থেকে দূরে সরে যাচ্ছে। তাদের সাথে তাদের যে দুজন দলের সাথে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে একটা সম্পৃক্ততা ছিল বা তাদের সাথে তাদের একটা চুক্তি ছিল সে চুক্তির বাইরে চলে যাচ্ছে। কারণ ডক্টর ইউনূস ভালো করে জানে যে আগামীতে তার দিন খুব একটা ভালো তা না, তো সে তড়িঘড়ি করে একটা নির্বাচন দিবে, নির্বাচন দিয়ে সে অবশ্যই দেশ থেকে দেশ সরে যাবে, এটা বলার অপেক্ষা থাকে না।
এখন প্রশ্ন হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন আসলে হবে কিনা, বা ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব কিনা, সে বিষয়ে কিন্তু মানুষ এখন বেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব কিনা। যদি নির্বাচন যদি না হয় তাহলে ভবিষ্যৎ আরো খারাপ, আর নির্বাচন যদি হয় কোন দল ক্ষমতায় আসবে সেটা নিয়েও আলোচনা চলছে। তো NCP আসলে কোনো জায়গায় এখন পাত্তা পাবে না, না সরকারি দলে না বিরোধী দলে। এনসিপির অবস্থা এখন ডিম থেরাপি ছাড়া আর কোনো কিছু হবে না। ভবিষ্যতে ডিমের চাইতে ভয়াবহ জিনিস হয়তো তাদের জন্য অপেক্ষা করছে। তো সেটা অবশ্যই আগামী দিন আমরা দেখব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।